আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। জোয়ারি আর আবদার, সে নাকি আজকে আবার আলুর চপ খাবে, তার আলুর চপ খেতে মন চেয়েছে। মেয়ের আবদার পূরণ না করলে কি হয়, সেজন্য দেরি না করলে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আর আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি মাকে দেখতে বলে আমি চলে গেলাম আমাদের বাড়ির সামনে সেই মনোরঞ্জন করা দৃশ্য। সেই জমিতে দেখেন চারদিকে সবুজ আর সবুজ, সরিষাগুলো পেকে গেছিলো, বাট সরিষার মাঝখানে আমার আব্বা এই যে ধনিয়া পাতা লাগাইছে। দেখেন ধনিয়া পাতা আর আলু একসাথে লাগাইছে। জমিগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, যেমন সুন্দর দেখতে আর তেমন সুন্দর ফ্লেভার, একদম টাটকা। আসলে গ্রামের মানুষ মানে নিজের হাতে যে শাক সবজি লাগিয়ে খায় সেটা আসলে খেতে যত দেখতে যতটা অসাধারণ, তার থেকে বেশি খাওয়ার বেশি আনন্দ। কারণ এই সবজিগুলো একদম টাটকা, মানে বাজার থেকে কিনে আনতে হয় না। এদিকে আমি তুলে নিয়ে এসে বেসন, দুই কাপ বেসন নিয়ে নিলাম।
ও তোমার কাম করে দিব, তোমার কাম করে দেয়।
বেসন মানে আজকে চপগুলো আমি একদম ঝাল ছাড়া মানে বানাবো, তার কারণ হচ্ছে জোয়ারে একদমই ঝাল খেতে পারে না, সেজন্য আমি অল্প শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে আমি এখন বেসনটা মিশিয়ে নেব।
হ্যাঁ, তোমার কাম করে দিবে তো।
পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি।
কর এক পরিবার দাও।
জোয়ারিয়া আসলে মানে ভাজা পুরি তেমন খাওয়ানো ঠিক না বাচ্চাদের, তবুও মেয়ের আবদার আজকে খেতে মন চেয়েছে তাই একটু বানিয়ে দিলাম। কারণ বাহিরের খাবার কিনে খাওয়ার থেকে মানে ঘরে তৈরি যদি কিছু বানিয়ে দেয় সেটা সবসময় স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ, তোমার কাম দেই
আমি হাত দিয়ে দেখে নিচ্ছিলাম ডোটা পারফেক্ট হয়ে গেছে না। আমি <clears throat> ডোটা মানে একটু বেসনটা আগে থেকে ভিজিয়ে রাখলে সেটা পরে মানে ভেজে নিলে অনেক পারফেক্ট হয়।
কাজ করে না।
আর এদিকে আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেন এই আলুগুলো হচ্ছে আমাদের এখানে টাঙ্গাইলে অ্যাভেলেবেল পাওয়া যায়। আলুটা হচ্ছে মানে অনেক মজা হয়, এটা গোল আলু, একদম দেশি আলু। দেখেন আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম, আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই আলুর ভর্তা, এই আলুটা খেতে আসলে অনেক অসাধারণ, না খেলে বুঝতে পারবেন না। আমি আলুতেও কোনো মরিচ অ্যাড করব না, তার কারণ হচ্ছে ঝাল ঝাল একদমই ও খেতে পারে না। আমি একটু একটু শেখানোর চেষ্টা করছি, বাট মানে বাচ্চা মানুষ তো। আর আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো অ্যাড করে দিব। এগুলো অ্যাড করে আমি আরেকটু ভালো করে হাত দিয়ে চটকে মাখিয়ে নেব। আর পেঁয়াজটা, পেঁয়াজের রসটা যত আলুর মধ্যে একটু মানে মিশে যাবে তত আলু চপটা খেতে ভালো লাগবে। সেজন্য আমি হচ্ছে একটু ভালো করে চটকে চটকে মিশিয়ে নেব। এখন হয়ে গেছে আমার। এখন আমি আমার পছন্দ মতো মানে গোল শেপ দিয়ে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর শীতকালে ভাজা পুরিটা মনে হয় সবারই খেতে একটু বেশি ভালো লাগে, এজন্য মানে এই যে হয়ে গেছে, আর সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। দেখেন আমার এই এতগুলো আলুর চপ হয়েছে। আর আলুর চপের সাথে আমি আজকে ভাবলাম আপনাদের দেখালাম যে ধনিয়া পাতাগুলো, সেগুলো আমি ছিঁড়ে নিয়ে এসেছি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম সবুজ। এগুলো আমি একটু পাকোড়া তৈরি করব।
এখন আমি একটা প্যানে তেল নিয়ে নিলাম, একটু প্যান বসিয়ে দিয়েছি, এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আরেকটা কথা কি, মানে আলুর চপটা হাত দিয়ে দেওয়ার চেয়ে আপনারা চেষ্টা করবেন সবসময় কাঁটা চামচ দিয়ে দেওয়ার। তার কারণ আলুর চপটা, আলুটা মানে আলুর চপটা বেসনের মধ্যে দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিলে দেখা যায় বেসনটা আলুর মধ্যে লেগে যায় আর সুন্দর মানে শেপটা ভালো থাকে, নষ্ট হয় না। আর আমি একটু বেসন ছিটিয়ে দেখছিলাম তেলটা গরম হয়েছে কিনা, পরে দেখলাম পারফেক্ট হয়েছে। আমি আস্তে আস্তে আলুর চপগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। একদম পারফেক্ট হয়েছে সব কিছু। আমার ভেজে নিচ্ছিলাম, জোয়ারিয়া পাশে বসে ওয়েট করছিল, বলছিল মা কখন ভাজা হবে আর সে কখন খাবে। আমি কিছু বানালে জোয়ারি আমার পাশেই বসে থাকে। সে বলে ছোট থেকে নাকি কোনো কিছু না শিখলে বড় হয়ে সে পারবে না, আমি অসুস্থ হলে নাকি সে আমাকে বানিয়ে খাওয়াবে। পরে আমি ওর কথা শোনা অনেক হাসছিলাম, আবার চোখ দিয়ে পানিও চলে আসছিল। আসলে মেয়েরা মনে হয় এমনই হয়, মায়ের জন্য মা বাবার জন্য একটু মায়া মহব্বত বেশি থাকে। আলুর চপ আমার একটা টিস্যু পেপারে উঠিয়ে নিলাম, কারণ এর মধ্যে অনেক তেল জমে থাকে। আলুর চপগুলো হয়ে গেছিলো, জোয়ারিয়াকে আমি খেতে বলছিলাম। আর এদিকে ধনিয়া পাতার পাকোড়াগুলো আমি অল্প অল্প করে যে তেলে সেই তেলের মধ্যেই ভেজে নেব। ধনিয়া পাতার পাকোড়া এর আগে আমি কখনো খাইনি, বাট আজকে মানে আমি জানি এটা অনেক খেতে অসাধারণ মজা, বাট কখনো খাওয়া হয়নি। তবে আজকে খেয়ে দেখবো সত্যি অনেক মজা কিনা। পরে আমি ধনিয়া পাতার পাকোড়াগুলো অল্প অল্প করে ভেজে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একটা আলুর চপ আমি মানে খাচ্ছিলাম, জোয়ারিয়াও খাচ্ছিল। জোয়ারিয়া বলল মা অনেক মজা হয়েছে, <laughs> আমি শুনে অনেক খুশি হলাম। আর জোয়ারিয়া অনেক খুশি আজকে আমার ধনিয়া পাতার পাকোড়া।